দেখুন, এটা আবার একটা বড় ঢপের চপ, আবার একটা জুমলাবাজি। আর 15 লক্ষ টাকা তো আমরা টিভিতে ফেসবুকে অনেক পেয়েছি, বা এখনো পর্যন্ত অ্যাকাউন্টে আমরা পাইনি। জুমলাবাজি থেকে আমাদেরকে উদ্ধার করুন। হ্যাঁ, ডাল চাল খাবার না দিতে পারেন, অন্তত জুমলাবাজি, অন্তত মিথ্যা প্রতিশ্রুতি আর দেবেন না দয়া করে। এইটা
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। এই তো টোটো চালাচ্ছে, চাকরি তো।
হ্যাঁ, পেয়েছিলেন?
এই তো টোটো নিয়ে যাচ্ছে, দেখছে না 2 কোটি ছেলে টোটো চালাচ্ছে।
15 লক্ষ টাকা অ্যাকাউন্টে
হ্যাঁ, ঢুকে গেছে তো।
পেয়েছিলেন?
হ্যাঁ, ওই তো 15 লক্ষ টাকা করে পেলো তো, ওই তো 2 বছর বসে খেলো সব।
গত 10 বছরের মধ্যে উনি অনেক কিছু কালো টাকা উদ্ধার করে সাধারণকে দেবেন বলেছিলেন। এটা ভোটের একটা চমক, এই চমকের জন্য উনি এটা আবার বলেছেন। ওনাকে লোক আর বিশ্বাস করে না, আর বিশ্বাস করবেও না। এর প্রতিফলন ভোটের বক্সই পেয়ে যায়।
উনি হ্যাঁ একটা জিনিস করেছেন, মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করেছেন, হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করেছেন, হ্যাঁ মানুষের মনে ক্ষোভ সৃষ্টি করেছেন, এইগুলো করেছেন উনি। বাকি
বিএন এক্সপ্রেস লোকসভার ব্রেকিং আর সব খবরের গ্যারেন্টি নিয়ে আমি বিশ্বজিৎ আপনাদের সঙ্গে। আবারও বড় ঘোষণা Norendra Modi র। প্রথমে বছরে 2 কোটি বেকারের চাকরি, আর তারপর মধ্যবিত্তের অ্যাকাউন্টে উদ্ধার হওয়া কালো টাকা 15 লক্ষ, আর এবার তিনি চাকরি চুরির 3000 কোটি টাকা লোকসভা ভোটের পরেই কিন্তু মধ্যবিত্তের অ্যাকাউন্টে দেবে বলে ঘোষণা করেছেন। গতকাল তিনি কৃষ্ণনগরের রাজমাতা BJP প্রার্থী অমৃতা রায়কে টেলিফোনে বলেছেন যে এবার যে চাকরি চুরি বা অবৈধ যে কালো টাকা উদ্ধার হওয়া, সেই টাকা কিন্তু তিনি লোকসভার পরেই সাধারণ মানুষের যে অ্যাকাউন্টে তিনি তুলে দেবেন। আর কি বলছেন জনতা? তারা বলছেন পুরোটাই জুমলাবাজি বা পুরোটাই হচ্ছে ঢপের চপ। কি বলবেন?
দেখুন, এটা আবার একটা বড় ঢপের চপ, আবার একটা জুমলাবাজি। আর 15 লক্ষ টাকা তো আমরা টিভিতে ফেসবুকে অনেক পেয়েছি, বা এখনো পর্যন্ত অ্যাকাউন্টে আমরা পাইনি। আর মোদিজিকে বলবো, দেখুন আপনি দেশের মুখ্য বা প্রধানমন্ত্রী, অন্তত দেশের লজ্জা হয়ে দাঁড়াবেন না। আপনাকে নিয়ে অনেক হাসাহাসি হচ্ছে, এবার আপনি আস্তে আস্তে হাসির একটা খোরাক হয়ে দাঁড়িয়েছেন। 15 লক্ষ টাকা, 2 কোটি চাকরি, আবার নতুন একটা জুমলাবাজি শুরু করেছেন। এই জুমলাবাজি থেকে আমাদেরকে উদ্ধার করুন। হ্যাঁ, ডাল চাল খাবার না দিতে পারেন, অন্তত জুমলাবাজি, অন্তত মিথ্যা প্রতিশ্রুতি আর দেবেন না দয়া করে। এইটা আমি প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানাবো।
ও টাকাই দেখিনি, কত টাকা পেয়েছে কে কত কি করে জানবো?
কি বলবেন?
কি রে বুঝলো,
উনি এর আগে বলেছিলেন 2 কোটি বেকারের চাকরি, 15 লক্ষ পেয়েছিলেন দাদা?
ও সব দিয়েছে তো, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
15 লক্ষ, হ্যাঁ পেয়েছিলেন?
এই তো টোটো চালাচ্ছে, চাকরি তো। এই তো টোটো নিয়ে যাচ্ছে, দেখছে না 2 কোটি ছেলে টোটো চালাচ্ছে।
15 লক্ষ টাকা অ্যাকাউন্টে
হ্যাঁ, ঢুকে গেছে তো।
পেয়েছিলেন?
হ্যাঁ, ওই তো 15 লক্ষ টাকা করে পেলো তো, ওই তো 2 বছর বসে খেলো সব।
করে না।
লটারি কেনার পরে কি বলবেন, আপনি কতটা বিশ্বাস করেন?
এটা বিশ্বাসযোগ্য তো নয়, কারণ গত 10 বছরের মধ্যে উনি অনেক কিছু কালো টাকা উদ্ধার করেও সাধারণকে দেবেন বলেছিলেন। এটা ভোটের একটা চমক, এই চমকের জন্য উনি এটা আবার বলেছেন। ওনাকে লোক আর বিশ্বাস করে না, আর বিশ্বাস করবেও না। এর প্রতিফলন ভোটের বক্সই পেয়ে যাবে।
এর আগে উনি বলে
10 বছরই শুনে আসছি 2 কোটি কেন 2000 লোক চাকরি পেয়েছে কিনা এখন সন্দেহ আছে।
তাহলে এটা পুরোটাই ঢপ।
এটা পুরোটাই ঢপ, উনি ঢপ মাস্টার, ওনাকে আর কিছু বলে লাভ নেই। ঢপ দিয়ে দিয়ে উনি আজ 10 বছর কাটিয়েছেন, আবার 5 বছর ঢপ দিয়ে কাটাবার চেষ্টা করছেন, কিন্তু সাধারণ মানুষ এটা আর বুঝবেন না।
কিন্তু আমার তো বিশ্বাস হয় না। দেখুন, ভোটের আগে তো অনেকে অনেক কিছু বলে। এই আমাদের প্রধানমন্ত্রী কত ভালো কাজ করেছে, দেখুন ভালো একটা উদাহরণ দিচ্ছি। বরিষ্ঠ লোক যারা সামান্য টাকা ইনকাম করে রিটায়ার হয়ে গিয়ে পোস্ট অফিসে টাকা রেখেছে, সেই টাকার ইন্টারেস্ট ছিল কত? 1 লাখে 667 টাকা, এখন সেটা হয়েছে 558 টাকা। তাহলে এই যে টাকাটার ডেফিসিয়েন্সিটা কোত্থেকে আসবে? বাজারে কি দাম কমছে না বাড়ছে? এই কি প্রধানমন্ত্রী বিবেচনা করা উচিত যে
এর আগে তো উনি বলেছিলেন যে যেগুলো প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন উনি একটাও রাখতে পারেননি। উনি হ্যাঁ একটা জিনিস করেছেন, মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করেছেন, হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করেছেন, হ্যাঁ মানুষের মনে ক্ষোভ সৃষ্টি করেছেন, এইগুলো করেছেন উনি। বাকি টাকা পয়সা, লোকের পাশে দাঁড়ানো, লোকের এখন যা দৈনন্দিন জীবনযাপন সেইগুলো যদি একটুখানি দেখে তাহলেও কিঞ্চিতের বঞ্চিত বলতে পারবো। এই জুমলাবাজি, এ মিথ্যে, এর কোনো এ নেই, এর কোনো ভরসা নেই।
কতটা বিশ্বাস করেন?
আমি ঠিক বলতে পারবো না।
এর আগে উনি বলেছিলেন যে বছরে 2 কোটি চাকরি হবে,
না, আমি বলতে পারবো না সব ব্যাপারে।
বলতে পারবেন না? আপনি কি প্রধানমন্ত্রীর কথা বিশ্বাস করেন?
কি বলবো বলুন?
আপনি 15 লক্ষ পেয়েছিলেন অ্যাকাউন্টে?
না, আমরা ওসব ব্যাপারে নেই, আমরা এমনি জাস্ট খাটি খাই।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, Domjur. যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।